ডিভিসির ছাড়া জলে বন্যা পরিস্থিতির জেরে বাজারে লাগলো আগুন। আলু থেকে পেঁয়াজ হু হু করে ব্যাপক হারে দাম বাড়ল, মাথায় হাত ক্রেতাদের। হুগলির বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে গিয়েছে চলে গিয়েছে কোল্ড স্টোরেজ, যার জেরে সেখানে আলু ক্ষতিগ্রস্ত হয়েছে। আলু বের করতেও সমস্যা হচ্ছে, সেই জন্য দাম বাড়তে হয়েছে বলে বলছেন ব্যবসায়ীরা। তবে এই সুযোগে কালো বাজারিরাও নেমে পড়েছে বলেও অভিযোগ উঠছে। পুরশুড়া, আরামবাগ, তারকেশ্বরে বেশি আলুর ফলন হয়, তারই মধ্যে অধিকাংশ এলাকা জলের তলায়। কী অবস্থা বাজারের? গত এক সপ্তাহে জ্যোতি আলু তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল, এই সপ্তাহে তা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি দরে। চন্দ্রমুখী আলু পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। পেঁয়াজ কেজি প্রতি পঁয়ষট্টি টাকা করে বিক্রি হচ্ছে। গত এক সপ্তাহেও যা আটান্ন থেকে ষাট টাকার মধ্যে ঘোরাফেরা করছিল। শহরের বড় বাজারে পঁয়ষট্টি টাকা হলেও ছোট বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে সত্তর টাকা করে। পুজোর মুখে এই দাম বাড়ায় মাথায় হাত ক্রেতাদের। এক ব্যবসায়ী জানান, পঞ্চাশ টাকা কেজির এক বস্তা আলু তেরোশো নব্বই টাকায় কিনেছি, কেজি প্রতি উনত্রিশ টাকায় কিনে বত্রিশ টাকায় বিক্রি করছি। পেঁয়াজ তেইশশো টাকায় বস্তা কিনেছি, পঁয়ষট্টি টাকায় কিনে সত্তর টাকায় বিক্রি করতে হচ্ছে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব কোন কোন জায়গায় কত টাকা দাম বেড়ে গিয়ে কুইন্টাল প্রতি কত টাকায় দাম দাঁড়ালো। আজ বীরভূমের বিভিন্ন ইউনিটগুলিতে জ্যোতি আলু কুইন্টাল প্রতি দাম নব্বই থেকে একশো টাকা পর্যন্ত বেড়ে গিয়েছে এবং বর্তমানে দাম চলছে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা। বাঁকুড়ার বিষ্ণুপুরে আজ জ্যোতি আলু কুইন্টাল প্রতি দাম বেড়ে গিয়ে দাঁড়িয়েছে ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা। ধূপগুড়িতে জ্যোতি আলুর কুইন্টাল প্রতি দাম আজ চলছে চব্বিশশো থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা। দুর্গাপুরে পঁচিশশো আশি থেকে ছাব্বিশশো টাকা। মেদিনীপুরের গড়বেতায় ছাব্বিশশো থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। জঙ্গিপুরে ছাব্বিশশো থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ঝাড়গ্রামে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা। খাতড়াতে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা। মাথাভাঙাতে বাইশশো থেকে বাইশশো পঞ্চাশ টাকা। পুরুলিয়াতে পঁচিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো টাকা। রামপুরহাটে চব্বিশশো থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা। শিলিগুড়িতে তেইশশো থেকে চব্বিশশো টাকা। বলরামপুরে চব্বিশশো থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা। বারাসাতে অন্যান্য আলুর কুইন্টাল প্রতি দাম রয়েছে ছাব্বিশশো আশি থেকে সাতাশশো টাকা। হাবড়াতে অন্যান্য আলুর দাম রয়েছে সাতাশশো থেকে সাতাশশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়ির সদরে অন্যান্য আলুর দাম রয়েছে ছাব্বিশশো পঞ্চাশ থেকে সাতাশশো টাকা। আলিপুর দুয়ারে লাল আলুর দাম রয়েছে আঠাশশো থেকে তিন হাজার টাকা। আলিপুর দুয়ারে জ্যোতি আলুর দাম চলছে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা। আসানসোলে পঁচিশশো চল্লিশ থেকে ছাব্বিশশো টাকা। বোলপুরে চব্বিশশো থেকে পঁচিশশো টাকা। ডায়মন্ড হারবারে সাতাশশো থেকে সাতাশশো পঞ্চাশ টাকা।
ফালাকাটায় বাইশশো থেকে তেইশশো টাকা, ঘাটালে ছাব্বিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো আশি টাকা, কান্দিতে পঁচিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো টাকা, হাওড়া রামকৃষ্ণপুরে ছাব্বিশশো থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, বাঁকুড়া সদরে তেইশশো থেকে চব্বিশশো টাকা, চাকদাতে পঁচিশশো পঞ্চাশ থেকে পঁচিশশো নব্বই টাকা, মেদিনীপুর ওয়েস্টে পঁচিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো টাকা, নদিয়াতে ছাব্বিশশো পঞ্চাশ থেকে সাতাশশো টাকা, সাঁইথিয়াতে চব্বিশশো পঞ্চাশ থেকে পঁচিশশো টাকা, মেদিনীপুরে ইস্ট তমলুকে ছাব্বিশশো পঞ্চাশ থেকে সাতাশশো টাকা, উলুবেড়িয়াতে ছাব্বিশশো সত্তর থেকে সাতাশশো টাকা, চম্পাডাঙ্গাতে চব্বিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো টাকা, দিনহাটায় বাইশশো থেকে তেইশশো টাকা এবং কোচবিহারে একুশশো পঞ্চাশ থেকে বাইশশো পঞ্চাশ টাকা।